Hey guys, good morning, welcome back to Randa Black. আশা করি সবাই ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। তো মানে ব্লগ দিতে পারিনি গতকাল সকালবেলা, মানে যেদিন শ্যুট করছি সেদিন কথা বলছি, এর আগে কোনো ব্লগ বানাতে পারিনি, সারাদিন ব্যস্ত ছিলাম। আর ভাবছিলাম সন্ধ্যের সময়টা কিছু একটা ভিডিও দেবো তোমাদের জন্য এন্টারটেনমেন্ট যুক্ত, কিন্তু সেটা হয়নি, কারণটা মায়ের শরীরটা হঠাৎ করে প্রচণ্ড খারাপ হলো, তো ওখানে নিয়ে একটু ব্যস্ততা হয়ে গেছিলো। আর ইভেন কালকে রাত্রেবেলা প্রচণ্ড ঝড় তুফানও হয়েছিল, যেন একটু প্রবলেমও হয়ে গেছে কারেন্ট টারেন্টের সেটা। আর এখন ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে বলতে ভাতটা ডালটা নামিয়ে নিয়েছি। এখন আজকে অর্ঘ স্কুলে যাবে, আর ঘরে যে বাসি কাজকর্ম আছে সেগুলো করে নিয়েছি। এখন ভাবছি কি রান্না করবো সেটা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য বসে আছে। আর মায়ের শরীরটা ভালো না, তার জন্য মনটা খুবই খারাপ, কি হবে কি না সেটাই বুঝে চিন্তা করতে পারছি না যে কতটুকু নিতে পারবো বা কতটুকু যেতে পারবো ওনাকে নিয়ে, সেটা নিয়ে চিন্তা। এখন পর্যন্ত ভালো ট্রিটমেন্ট করানো যে শুরু করতে পারিনি, এটা নিয়ে দুঃখ যে কি জানি না কি হবে কি না। এটা তোমাদের মানে সিম্পেথির জন্য বলছি না, সেটা আমি তাড়াহুড়ো করছি, কারণটা হলো মায়ের চিকিৎসাটা যত তাড়াতাড়ি পারি সম্ভব আমাকে করাতে হবে। সেটা ট্রিটমেন্টটা agaetala তে একটু কমই আছে, নেই হতে গেলে নেই। তো সেটার জন্য কি করবো, তোমরা একটু যদি সাপোর্ট করো তাহলে তাড়াতাড়ি করতে পারি কাজগুলি। সময় হাতে নেই একদম, আমার সময় হাতে নেই একদম। আচ্ছা দেখা যাক, বেশি বক বক না করে ভিডিওটা শুরু করছি, তাহলে দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ অর্ঘ কি করছে। অর্ঘ ওর ট্রাইটা ওর মানে কে বেঁধে দিয়েছে তোরা, কে তোরা ট্রাইটা? তুই তো নিজে বাঁধিসনি, মানে প্রিয়াংশু বেঁধে দিয়েছিল। তাহলে ও ট্রাইটা মানে গতকালকে কি করছে, ধুয়েছে, তার জন্য ওটা খুলতে হলো, সেটা এখন ও ভুলে গেছে যে কীভাবে বাঁধতে হবে, তাই তো ও ইন্টারনেট থেকে দেখে দেখে শিখছে আর ট্রাই করছে, ভগবান জানে কি হবে কিনা। আমি পাই না এই ট্রাইগুলি বানতে, ও বাঁধছে। তো ঘরের কাজ কম, হ্যাঁ হয়ে গেছে দেখি, আচ্ছা হয়ে গেছে, শিখে গেছে, দেখে দেখে শিখে গেছে। তো ঘরের কাজ কোনো বিছানা তোলানো হয়ে গেছে, আর এদিকেও ঘরটা হয়নি। আর ভাত করেছি, আর কি রান্না করবো বুঝতে পারছি না, মন টন না একদম ভালো না বুঝলে। এখন একটু পর আগে যাবো অর্ঘকে খাইয়ে বিদায় করে, তারপর যাবো মাকে আগে দেখে এসে, ফোন করছে সকালে, দেখে এসে কি অবস্থা, তারপরে এসে আবার রান্না করবো। তো কি রান্না করবো সেটা আমি চিন্তা করছি। এখানে বসিয়েছি বুটের ডাল, হয়ে গেছে আমার, আর এখানে বসিয়েছি ভাত, ভাত আর বুটের ডাল হয়ে গেছে। তো কি রান্না করবো, তোমার মনটাকে ভালো না, তার জন্য এক কাজ করো, ডাল ভাত রান্না করে ফেলো। তো ভাতটা তো হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো ভাবছি যে একটু কি করবো, গতকালকেও এমন কিছু রান্না হয়নি, তো ডিম আছে, ডিম অমলেট করে দেবো, আর আমাদের জন্য একটু দেখি কি করা যায়। আর এখানে বিছানা টিছানা সবই গুছানো হয়ে গেছে, জাস্ট এখন যাবো রান্না করতে। আগে মাকে গিয়ে একটু দেখে আসি।
তো গাইস ভেবেছিলাম যে কী রান্না করবো কি না কী রান্না করবো, সেটা ভেবে ভাবলাম যে ঘরের মধ্যে তো নোনা ইলিশ শুটকি মাছ আছে, সেটা আজকে রান্না করা যাক। অর্ঘ বলছে মামনি তুমি পাপা এনে দিয়েছে, এখন পর্যন্ত আমাকে বড়া বানিয়ে খাওয়াওনি। বললাম ঠিক আছে বাবা, তাহলে আজকে তোর জন্য বড়া বানাতে মানে রেডি আমি, প্রস্তুত একদম। তো দেখতে পাচ্ছ আমাদের পেছনে না একজনের বাড়িতে তো পারমিশন নেই, জাস্ট মানে চুরি করে আনতে গেলাম। চুরি করে যে কোনো জিনিসই সবজি হোক আর যেটাই হোক, চুরি করে খাবার স্বাদে আলাদা। তো অনেকগুলি চাল কুমড়ো পাতা আছে, চাল কুমড়ো গাছ ওদের বাড়িতে আছে। তো চাল কুমড়ো পাতা ছাড়া শুটকি মাছের বড়া মানে নোনা ইলিশের বড়া agaetala র ফেমাস যেটা শুটকি বলা হয়, সেটা বড়া একদমই ভালো লাগে না। তো যেহেতু আজকে সকালে বাজার ছিল না, তো আমি যখন বাজার থাকে না তখন এরকমভাবেই করি, টুকটাক যা আছে ছোটো ছোটোখাটো জিনিস কিছু মিলিয়ে সব কিছু মানে করে ফেলি। মানে অভাবের সংসার বলতে পারো, যেটি বলতে পারো, মিডল ক্লাস ফ্যামিলি আমরা, রোজ রোজ মাছ মাংস খাওয়াটা সেটা সম্ভব না। আর আমার জামাই কোনো গভর্নমেন্ট জব করেন তাই তো, আর এবার মার শরীরটা ভালো না, তার জন্য আমি আজকে এতটুকু কিছু রান্না করবো না। তবুও কি জানো তো, মানে এত তাড়াহুড়ো মধ্যেও যে আমি রান্না করাটা একদম স্কিপ করতে পারি না, আমার কেন যেন ভালোই লাগে না। তো টুকিয়ে টুকিয়ে আরও আছে আমাদের পেছনে আছে কলমি শাক, সরি কলমি শাক না, মালঞ্চ পাতা। তো ওটাকে নিয়ে নিচ্ছি। ওটা তোমার দাদাভাই সেদিন বড়া খেয়ে না খুব ভালোবেসেছে, বলছে এটা কি বড়া গো? আমি বলছি মালঞ্চ পাতা বড়া, ঠিক আছে। তো আজকে যেহেতু কিচ্ছু নেই, শুটকি মাছটা মানে নুন ইলিশের শুটকি মাছটা এতটা ভালোবাসে নাও, তবু খাই, ভালো খাই। তো ওর জন্য তো ডাল রান্না করেছি আর ভাজা করে দেবো বাস, আর ডিম একটা মামলেট করলেই হয়ে যাবে। তো সেটা আমার ফার্স্ট প্ল্যান অ্যান্ড প্রিপারেশন ছিল রান্নার আজ, কিন্তু সেটা টোটালি আমার মানে ভেস্তে গেল একদম, যে সেটা সম্ভব হলো না। তাহলে তোমরা দেখতে থাকো কেন ভেস্তে গেল। তো এখানে দেখতে পাচ্ছ পাতাগুলি, চাল কুমড়ো পাতাগুলি আমি ভালো করে ধুয়ে লবণ জল একদম ভিজিয়ে রেখেছি। আর ওখানে নিয়েছি পাতাগুলো তো আছে, মালঞ্চ পাতাগুলি। আর এখানে আমি নিয়েছি ঝিঙ্গে, ঝিঙ্গে বড়া করবো ভেবেছিলাম, তো সেটা তোমরা দেখতে থাকবে খালি কি কি চেঞ্জ হলো। তো একটা ভাবছি এখন পাতাটা বড়া করব আর চাল কুমড়ো পাতা বড় করবো। আর এখানে দেখতে পাচ্ছ চাল, আতপ চাল ভিজিয়ে রেখেছি। আর আতপ চাল ছাড়া আমি কোনো মানে ডোটা কিছু ইউজ করি না, সেটা দিয়ে আমি করি সবসময়। আমি সুজি ময়দা একদম ইউজ করি না, এটা দিয়ে খেতে খুব মানে খুব মজা। আর এখানে দেখতে পাচ্ছ বাজার নেই বলে তোমার দাদাভাই এখন খালি এসে আমাকে দিয়ে গেলো যেন মাছ, এগুলো হচ্ছে কাতলা মাছ না রুই মাছ আমি চিনি না, তো বড় মাছ। আমি এটাকে দেখে যখন বলি বড় মাছ, তো বড় মাছ এনে দিয়েছে। আর আমার তো আজকে সময় একদমই নেই, আমি সকাল থেকে 2 থেকে 3 বার চলে গেছি মার ওখানে, তো বারবার যেতে হচ্ছে, বারবার ফোন করছি, এবং ঘরের কাজও আছে, আর শরীরটা আমারও তো ভালো না, আজকে 15টা দিন হলো ঘুম নেই চোখের মধ্যে। তো দেখতে পাচ্ছ মাছগুলি রান্না করবো কিনা ভাবছি, তো ভাবছি যে অর্ঘ্যর জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য 2 পিস রান্না করে দেবো। আর মাছগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর রান্না, একদম ভাবছি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কী করা যায় এগুলো দিয়ে। তো শুটকিটা কীভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে আমাকে বলেছে যে নোনা শুটকির যে বড়াটা ওটা কীভাবে করে একটু আমাকে যা আমাদের একটু রেসিপিটা দেখিয়ে দিও। তো দেখতে পাচ্ছ শুটকি মাছগুলো আমি আগে কেটে নিয়েছি, এটা 2-3 রকমের করা যায়, আমি আজকে একরকম দেখাচ্ছি, অন্যদিন আরও 2-3 রকমের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ ভালো করে কুচি করে কেটে নিয়েছি। তেলটা না একদম অল্প দিতে হবে, তা না হলে যখন বড়াটা করবো মানে ভাজা হবে তখন না বেরিয়ে যাবে, চুয়ে চুয়ে একদম বেরিয়ে যাবে, সেটা ভালো লাগবে না। তো তেলটা একদম কম, হিটটা কমিয়ে লবণ হলদি আর গুঁড়া লঙ্কা, অনেকে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি কিন্তু কাঁচা লঙ্কা দেবো না কারণ কালারের জন্য। তো শুটকি মাছগুলি, নোনা শুটকি মাছগুলি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, সেগুলি ভালো করে একদম ভেজে নেবো, একটু কষিয়ে নেবো। আর এখানে পাতাগুলো ধুয়ে দিয়েছিলাম, লবণ জলে ভিজিয়েছিলাম বলে দেখতে পাচ্ছি একদম নরম তুলতুলে হয়ে গেছে একদম। একটু এগুলোকে সাইজ সাইজ করে মানে একদম কম হয়েছে, সবগুলো পাতা না ওদের বাড়িতে পেকে গেছে, সেগুলো পেকে যাওয়া পাতা দিয়ে ভালো হবে না, তার জন্য এরকমভাবেই যতগুলো ভালো আছে ততগুলো নিয়েছি। আর ইভেন সময়টা একদম কম, আর এক হাতে ক্যামেরা করছি এক হাতে করছি, তা বলে হাতের সামনে ক্যামেরার সামনে আঙ্গুল আসছে কি আসছে কি আসছে দেখে নাও তোমরা। দেখতে পাচ্ছ কি সুন্দর 3টা 4টা পাতা আমি রেডি করেছি, দেখা যাক এখন কয়টা হয়। হয়েছে মশলা অনেকগুলি, কিন্তু পাতা নেই, তার জন্য যতটুকু হয়েছে ততটুকু ভরে নিয়েছি। তো এখানে ডালটা ফোড়ন দিয়ে দেবো, যেহেতু আজকে মুগের ডাল না সরি বুটের ডাল রান্না করেছি। তো এখানে নিয়েছি তেজপাতা, পাঁচ ফোড়ন, আর নিয়েছি শুকনো লঙ্কা, সেগুলো দিয়ে ভালো করে ভেজে একটু ভেজে টেজে একদম ভালো করে মানে ঠাকুর বাড়ির স্টাইলে রান্না করছি। দেখ বুটের ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু আধা ভাঙ্গা রেখেছি, রান্না ভালো লাগে না। তো হয়ে গেছে, তো একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়ন একদম অল্পই করেছি, তোমার দাদা ভাই মানে ডালটা খেতে খুব ভালোবাসেন, তো তার জন্য অল্পই করেছি, বেশি করি না। বা অর্ঘ খেতে ভালোবাসেন, একটু চিনি না দিলে না একদম ভালো লাগে না, তো একটু চিনি দিয়ে দিয়েছি। আর লাস্টে একদম নামানোর একটু পরে দিয়ে দেবো একটু গায়ের ঘি, তাহলে মানে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো আজকে ভাজা পোড়া দিয়ে হালকা হালকা টালকা খাবার হবে যাবে, আর বেশি কিছু হিজিবিজি খাবার রান্না করছি না। তবু এগুলি ভেজাল, মানে এগুলি আমরা আমাদের agaetala ভাষায় বলে ভেজাল খাবার। তো দেখতে পাচ্ছি পাতাগুলো খুব ভালো করে মুড়ে নিচ্ছি, মুড়ে এক হাতে পারছি না বলে তো এক হচ্ছে না, তোমাদের সঙ্গে পরে আবার দেখাচ্ছি যে কীভাবে এটা পাতাটা মুড়ে আমি একদম সাইজ করে নেবো। অনেকে দেখি সুতা দিয়ে পেঁচিয়ে করে, কিন্তু সুতা দিয়ে পেঁচাতে হয় না, আমি এভাবেই করতে পারি। তো এক হাতে করছি বলে ভালো করে হচ্ছে না। দেখতে পাচ্ছ 4টা করেছি, বেশি করিনি, আমাদের 3জন মানুষ, একটা এক্সট্রা করেছি, অর্ঘ্য খেতে খুব ভালোবাসে তার জন্য। তো ভালো করে পিঠালিটা রেডি করে নিয়েছি। এটা চালের বাটা, আর সঙ্গে নিয়েছি লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, আর দিয়েছি হলদি গুঁড়ো আর লবণ, আর কিছুই না, জাস্ট এটুকু দিয়েই ভালো করে ডোটা বানিয়ে নিয়েছি। এই যে একদম হিটটা কমিয়ে, একদম আঁচটা কমিয়ে একদম ভাজতে হবে, তা না হলে না ভিতরে একদম ভিতরে না কাঁচা কাঁচা থাকবে, সেটা ভালো লাগবে না। তোমরা যত দূর সম্ভব একদম একদম লো হিটে ভাজবে, মিনিমাম আধা ঘন্টা লাগিয়ে, তাহলে টেস্টটা তোমরা পাবে। দেখতে পাচ্ছ আমার সবগুলি মোটামুটি দেওয়া হয়ে গেছে, একদম উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এক হাতে করতে পারছি না বলে তো তোমাদের সঙ্গে আবার পরে আসছি।
আমি না এগুলি সব একা একা কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, সত্যি আর পারছি না। এই বাড়িটা কিন্তু আমার একার না, সবসময় না, সবসময় মানুষের মন মেজাজ একটা। আমার আজকে মনটা খুবই খারাপ, খুবই খারাপ, আমি কিচ্ছু করতে পারছি না মার জন্য, আমার মনটা খুবই খারাপ। দেখতে পাচ্ছি আমার ঘর দুয়ারে কী অবস্থা, আমি ঘরের কাজ শেষ করতে পারছি না, একা একা সব এক হাতে করছি। বাইরের অবস্থা দেখো, এগুলি এখন সব ঝাঁটা দিয়ে জল ঢেলে সব পরিষ্কার করতে হবে। এখন যেতে হবে না, আগে এগুলি সেরে রান্না বান্না মোটামুটি শেষ আমার। এখন যাবো মায়ের ওষুধ আনতে। বলতে কি না আমি একদম হাঁপিয়ে গেছি। সবসময় আমার মাথার উপর সবসময় রেখে দেবে সবাই। এখন সব কাজকর্ম স্নান টান করে আসলাম, কিছু কাপড় ছিল ওর ঘর, কারণ স্কুল থেকে পুরো ভিজে এসেছিলো, মানে সব জামা কাপড় ভিজা, স্কুল ড্রেস সব ওগুলি এক সেট ধুয়ে দিয়েছি। আর এখন বাজছে বেলা 1:15। এখন পর্যন্ত এক কাপ চাও খাইনি, জানি না কতদিন এভাবে চলবে। মনে হচ্ছে একদিন না খেয়ে খেয়ে একদম উপরে চলে গেলে ভালো একদম, আমি মনে করি। এতটুকু অশান্তির মধ্যে এতক্ষণ থাকতে আর ভালো লাগে না, বুঝলে? মানে এত কম্প্রোমাইজ, এত কম্প্রোমাইজ, এত কম্প্রোমাইজ, জীবনটা মানেই কম্প্রোমাইজ হয়ে গেছে আমার। তো যাই হোক, কী খুব সময় পাই না, সব আছে ঘরে কিন্তু খাওয়ার সময় নাই। তো থাক, এত কথা বলে লাভ নেই। তাহলে চলো দেখতে থাকো, জানি না কতটুকু করতে পারবো। এখন আবার যাবো, মাকে একটু দেখে আসছে। রান্নাবান্না সব হয়ে গেছে, জাস্ট তোমার দাদা এলে আবার একটু গরম করে খাবার দিয়ে দেবো। তাহলে চলো। তো দেখতে পাচ্ছি এখানে শুটকির বড়াগুলি কি সুন্দর হয়েছে। এগুলি খাওয়ার সময় একটু গরম করবো আর একটু লাল লাল করবো, বাস হয়ে গেছে। আর ওইদিকে তো মাছ ভাজা করেছি, আর এদিকে করলাম মাছ ভাজা, একটা পেটি, একটা কী বলে ওটাকে লেজা। তোমার দাদা ভাই আবার খাবে, আর আমি খাবো না, আমার জন্য এত কিছু আমি করি না। কম পাতাগুলি নিয়েছি, জানি না কি করবো, বড়া করলে বড়া করবো, তা না হলে অন্য কিছু করে ফেলবো বা করবো না। এখানে ডাল আছে, বুটের ডাল, এগুলো এখন করবো না, যদি তোমার দাদা বলছে খাবে তাহলে করে দেবো, আর তা না হলে মাছ ভাজা, বড়া আর ডাল দিয়ে আজকে হয়। আজকে কিছু রান্না করতে পারছি না এক্সট্রা।